ঈদের পরে লাগাতার কর্মসূচি হবে।
ঈদের পরে কি শুধু আপনার আওয়ামী লীগ নামবে?
Today I'm going. I'm saying goodbye to you.
Doctor ইউনূসের পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে গিয়েছে, ডক্টর ইউনূস পদত্যাগ করে চলে যাচ্ছে।
এদিকে ঈদের আগেই নতুন তাণ্ডবে দেশ তুলপার, ডক্টর ইউনুসের উপর সরাসরি অ্যাকশনে সবাই। তাহলে পদত্যাগের সিদ্ধান্ত কি আবার সত্যি হতে যাচ্ছে? দেশের পরিস্থিতি কি হবে সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
যে বা যারা নাকি বর্তমানে এগুলো ঘটাবে সবাইকে আইনের আওতায় আনা হবে এবং শক্ত একটা অবস্থান আমরা তাদের এগেনস্টে নিব। ভয়ঙ্কর একটা শক্ত অবস্থান যেটি ইতিপূর্বে বাংলাদেশ কখনো দেখিনি, আমরা সেই অবস্থানে যাব। বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার
অন্তর্বর্তী সরকারের মধ্যে বিশেষ করে ডক্টর ইউনূসের সাথে যে বাদানুবাদ অথবা মতের বিমতে যে বিভিন্ন উত্তেজনাকর অবস্থান আমরা দেখছি, সেই বিষয়টাকে কাভার করার জন্য জাপান থেকে ফিরে এসে প্রধান উপদেষ্টা গতকালকে
প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সাথে সর্বদলীয় বৈঠকে রাজনীতির চূড়ান্ত দফারফা হয়ে গেছে। প্রফেসর ইউনূস চূড়ান্ত সমাধান দিয়ে দিয়েছেন।
এখন তাহলে কি হবে? পরিস্থিতি যেদিকে গেল, গতকালকে সারাদিন এক ধরনের উত্তেজনা কাজ করেছে, আর শেষ পর্যন্ত
গত 10 মাসে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা আমলনামার খতিয়ান বাংলাদেশের জনগণের কাছে দেয়া দরকার।
নতুন বাংলাদেশ নির্মাণের সংস্কার বাস্তবায়নে ৫ আগস্টের আগেই জুলাই সনদ চায় প্রায় সব রাজনৈতিক দল। ঐকমত্য কমিশনের সাথে বৈঠক শেষে নেতারা জানিয়েছেন, জাতির স্বার্থে সংস্কার প্রশ্নে নিজ নিজ অবস্থান থেকে ছাড় দিতে তারা প্রস্তুত।
রাজনীতিতে অনিশ্চয়তা কাটেনি, নানান পক্ষ এখনো অনড়। নেপথ্যে প্রথম আলো, সেনাবাহিনী, বিএনপি, সবকিছুর গোড়া ভারত।
এই বৈষম্য বিরোধী তথা এনসিপি এবং এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে। এই ছাত্র নেতারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে নাহিদ, হাসনাত, সার্জিস এরা সাহসী বীরত্বপূর্ণ অবদান রেখেছে, বা তাদের মধ্যে নীতি নৈতিকতার ঘাটতি আছে।
উল্টো বিপদে পড়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr Mohammad Younus ও তার কিংস পার্টি এনসিপি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের রাজনৈতিক পরিস্থিতি বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে। অনেকে চাচ্ছে ঈদের আগে দেশের মধ্যে আন্দোলন করবে, ডক্টর ইউনূসের ক্ষতি করবে এবং ডক্টর ইউনূসকে দেশ থেকে তাড়িয়ে দিবে। অন্যদিকে দেশের রাজনৈতিক দলের নেতাকর্মীরা নির্বাচন নিয়ে এক প্রকার উঠে পড়ে লেগেছে ডক্টর ইউনূসের পিছনে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে দেশের মধ্যে কিন্তু অনেক মব হচ্ছে, অনেক তাণ্ডব হচ্ছে শেখ হাসিনা পতনের পর থেকেই। অনেকে চাচ্ছে তারা ক্ষমতা দখল করবে এবং দেশটাকে আবারও পরিচালনা করবে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি তুলে ধরবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
ঈদের পরে কি শুধু আপনার জাতীয় পার্টি নামবে? জাতীয় পার্টির সাথে কি আওয়ামী লীগ নামবে? আসুন একটাবার আমরা এই বিষয় নিয়ে কথা বলি। আমাদের বাংলাদেশে আপনার আওয়ামী লীগ সরকার পতনের পরে, মানে আপনার যবে থেকে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে বা আওয়ামী লীগের পতন হয়েছে, তবে থেকে আমাদের বাংলাদেশে যদি শক্ত কোনো অবস্থান এই এনসিপির এগেনস্টে নিতে পারে, সেটি হচ্ছে একমাত্র এই জাতীয় পার্টি, যেটা নাকি আপনার বিএনপির নেওয়ার কথা ছিল। বিএনপির কাজটা ঘটাই দিছে এই জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি আপনার ঈদের পরে অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে একটি বড় সড় আন্দোলন তারা করতে যাচ্ছে, অনেকটা কোটি মানুষের সমাবেশ। আপনারা অনেকে জানেন যে বৃহস্পতিবারে যখন নাকি জিএম কাদেরের বাসায় আক্রমণ ঘটায় এই এনসিপি সন্ত্রাসীরা, তখন তারা এই আন্দোলনকে কেন্দ্র করে তারা স্লোগান কিন্তু এভাবে দিচ্ছিল যে এনসিপির গুন্ডারা তাদের কালো হাত ভেঙে দিব, এনসিপির কুত্তারা, বা আসল বিষয় আরো অনেক আপনার ভয়ঙ্কর লেভেলের স্লোগান, মানে তারা ডিরেক্ট আপনার মুখামুখি সরাসরি তারা কথা বলে যাচ্ছিল ঢাকার রাজপথে। আমাদের বাংলাদেশে যদি আপনি দেখেন যে বর্তমান এটাকে কেন্দ্র করে সেনাবাহিনী পর্যন্ত যায়, সেখানে সেনাবাহিনী একটা পর্যায়ে জাতীয় পার্টিরই হয়েই অনেকটা কথা বলে। সার্জিস সেখানে যায়, সার্জিস একটা পর্যায়ে গণদোলার শিকার হয়, সার্জিসকে আপনার সেনাবাহিনী বুঝিয়ে দেয়, বুঝিয়ে তাকে তার নিজ বাসায় পাঠিয়ে দেয়। That means এখানে ঈদের পরে যে আকার ইঙ্গিতটা দিচ্ছে জাতীয় পার্টি যে ঢাকার রাজপথে নামবে এই অবৈধ সরকারের এগেনস্টে, জাতীয় পার্টির বক্তব্য হচ্ছে ভাই বাংলাদেশের সাধারণ জনগণ বর্তমান খাইতে পারতেছে না, বাংলাদেশের সাধারণ জনগণ বর্তমান কাজ করে তিনি তার ন্যায্য সেই আপনার অর্থটা পাচ্ছে না, মানে একটা মানুষের সাধারণ জীবিকার যেই অর্থটা একটা মানুষ সেটাও পাচ্ছে না। এটাকে বা এটার অধিকারের জন্যই জাতীয় পার্টি নামবে এবং এটাকে কেন্দ্র করেই বা বর্তমানে জাতীয় পার্টি আপনার সাধারণ জনগণের হয়ে তারা ঢাকার রাজপথে নামবে। ঈদের পরে যেই নামার যে সমাবেশের ঘোষণা দিলেন, এটাকে কেন্দ্র করে সাধারণ মানুষ পর্যন্ত যুক্তি হবে। শুধু সাধারণ জনগণ না, ঢাকার রাজপথে নামবে আওয়ামী লীগ, নামবে ছাত্রলীগ। কারণ আপনারা অনেকে জানেন যে ইতিমধ্যেই আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা তারা অনলাইনে আপনার ভারতের সাংবাদিক সম্মেলনে তারা কথা বলতে শুরু করেছে। যদিও তারা অডিও কলে কথা বলতেছে, তারা হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে তারা সাক্ষাৎকার দিচ্ছে। এই সাক্ষাৎকারকে কেন্দ্র করে তারা অনেক ধরনের আকার ইঙ্গিত কিন্তু দিয়ে যাচ্ছে যে বাংলাদেশে বর্তমানে এনসিপির গুন্ডারা তারা যেভাবে আপনার বাংলাদেশে আক্রমণ চালাচ্ছে, এটাকে কেন্দ্র করে হলে যদি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মীর রাজপথে নামতে হয়, প্রতিটা নেতাকর্মী মাথায় কাফন বেঁধে নামবে। তারা কিন্তু এইভাবেই আকার ইঙ্গিত দিচ্ছে। উল্টো দিকে আমাদের বাংলাদেশে আপনার কিছু রাজনৈতিক দল যারা নাকি বা যাদের আবির্ভাব ধরেন শুক্র শুক্র 8 দিন হয়েছে, এখন তারা আওয়ামী লীগকে বলে স্বৈরাচার, আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায়।
অনেকটা মনে হয় হিতে বিপরীত হয়ে গেল বিষয়টা। গেল কয়েকদিন যাবৎ বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে, বিশেষ করে ডক্টর ইউনূসের সাথে যেই বাদানুবাদ অথবা মতের বিমতে যে বিভিন্ন উত্তেজনাকর অবস্থান আমরা দেখছি, সেই বিষয়টাকে কাভার করার জন্য জাপান থেকে ফিরে এসে প্রধান উপদেষ্টা গতকালকে তিনি রাজনৈতিক দলগুলোকে ডাকলেন, তার মানে বিএনপিকে ডাকলেন। লম্বা চূড়া একটা সেখানে বৈঠক হলো, মিটিং হলো। কিন্তু মিটিং শেষে বিএনপির এই মুহূর্তে যিনি মুখপাত্র আছেন, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য দিয়েছেন, তাতে মনে হয়েছে হিতে আসলে বিপরীত হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। এই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো আশা ছিল যে বিএনপিকে আগামী জুন পর্যন্ত নির্বাচনের বিষয়টা বুঝাবেন অথবা বিভিন্ন ইস্যুতে তাদেরকে ওনার সাথে একটা ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করবেন। কিন্তু ডক্টর ইউনূসের সাথে বৈঠকের পর কাজী সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে এটা তো স্পষ্ট যে ডিসেম্বরের আগে নির্বাচন আদায়ের জন্য বিএনপি তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। কথাটা কিন্তু এমনই আমরা শুনলাম। তিনি বলছেন যে জাতীয় নির্বাচন কোনোভাবেই ডিসেম্বরের পরে যাওয়ার কোনো কারণ নেই। এমন কোনো সংস্কার নেই যা সরকার চাইলে আপনার এক মাসের মধ্যে করা অসম্ভব। শুধুমাত্র সংবিধান যে পরিবর্তন অথবা সেখানে যেই কাঠামোগত সংযোজন বিয়োজন এই বিষয়গুলো ছাড়া। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে বেরিয়ে সালাউদ্দিন বলছেন যে আপনার আমরা মনে করি ডিসেম্বরের ভেতরেই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আগেই জরুরি ভিত্তিতে যে সংস্কারগুলো করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনকে কেন্দ্র করে যে মেজর সংস্কারগুলো দরকার, সেটা চিহ্নিত করে ঐকমত্যের মাধ্যমে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে। আর এখানে এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে সরকার চাইলে বাস্তবায়ন করতে পারবেন না। তার বক্তব্য যে সংবিধান সংশোধন ছাড়া অন্যান্য সব সংশোধন যেগুলোর বিষয়ে সংস্কার প্রস্তাবে সবাই একমত, সেগুলো নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যেই বাস্তবায়ন করা সম্ভব। ওনার বক্তব্য হচ্ছে নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার মতন আর একটিও কারণ উল্লেখ করার মতো নেই। এই বিষয়ে আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং আবারও সেই পন্থার প্রস্তাব দিয়েছি। আজকে অধিকাংশ রাজনৈতিক দলের বক্তব্যে আমরা দেখলাম যে সবাই ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য প্রস্তাব দিয়েছে।
উল্টো বিপদে পড়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার কিংস পার্টি এনসিপি। ২রা জুন ২৬টি রাজনৈতিক দলকে বৈঠকে ডেকে নির্বাচন ইস্যুতে নিজেদের বিপদ আবারও বাড়িয়েছেন। বৈঠকে অংশ নেওয়া ৩২টি রাজনৈতিক দলের মধ্যে কথা বলেছে ২৬টি দল, যার মধ্যে ২৩টি দলই চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে। ফলে নির্বাচন নিয়ে নানা কূটকৌশলে আরো এক দফা ব্যাক ফুটে চলে গেল ডক্টর ইউনূস। তবে সূত্রগুলো বলছে, এই চাপ কাটানোর কৌশলও ঠিক করে রেখেছে ইউনূস বাহিনী। ধাপে ধাপে ৪টি ইস্যুতে রাজনীতির মাঠ নিজেদের দখলে রাখবে তারা। চেষ্টা করা হবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করার। সেনা সদর অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন। তারপর থেকে ইস্যুটি নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে। পরিস্থিতি বিবেচনায় কোণঠাসা হয়ে পড়েছিল ডক্টর ইউনূস। নিজের পদত্যাগের রব তুলে দিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেন। তা দিয়ে সাময়িকভাবে পরিস্থিতি সামাল দিয়ে যান জাপানে। সেখানে বসে ডিসেম্বরে নির্বাচন চাওয়ার জন্য শুধু বিএনপিকে দোষ দেন। এতে ক্ষেপে যায় দেশের অনেকগুলো রাজনৈতিক দল। এমন পরিস্থিতিতে সংস্কার নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফা বৈঠক হয় ২রা জুন। বৈঠকে বিএনপি, জামাত সহ ৩২টি রাজনৈতিক দলের নেতারা অংশ নেন। বৈঠক সূত্রে জানা গেছে, বৈঠকে সংস্কারের চেয়ে নির্বাচনের বিষয়ে বেশি আলোচনায় আগ্রহী ছিল রাজনৈতিক দলের নেতারা। বিশেষ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারকে বেশিরভাগ রাজনৈতিক দল চাপ দেয়। বৈঠকে অংশ নিয়েছে ৩২টি রাজনৈতিক দল, এর মধ্যে ২৬টি দলের প্রতিনিধি বক্তব্য রাখেন, যার মধ্যে ২৩টি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন কেন হবে না তা জানতে চায়। বাকি ৩টি দলের মধ্যে খেলাফত মজলিস জুনের মধ্যে নির্বাচন চেয়েছে, তবে সেটি ডিসেম্বর থেকে জুনের মধ্যে কোন মাসে করা হবে তা সুনির্দিষ্ট করতে বলেছেন। একটি দল জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চেয়েছে, আরেকটি দল আগামী ৫ই আগস্ট তফসিল ঘোষণা করতে বলেছে।
বৈঠকে অংশ নেওয়া একাধিক রাজনীতিবিদদের সাথে কথা বলে জানা গেছে, ডক্টর ইউনুস বৈঠকের শুরুতে আবেগ ঘন বক্তব্য দিয়েছিলেন, কিন্তু রাজনৈতিক দলগুলো এভাবে একসুরে কথা বলবে সেটি তার ধারণার মধ্যে ছিল না। বৈঠকে রাজনৈতিক নেতারা ঐক্যমত্য কমিশনের কাজের অগ্রগতি নিয়ে হতাশার কথা জানান। তারা ঐক্যমত্য কমিশনের সহসভাপতির কাছে জানতে চান কেন তাদের কাজে এমন ধীরগতি, এতদিনেও কেন কোন দল কোন সংস্কারে রাজি তার তালিকা তৈরি হয়নি। বৈঠকে একের পর এক প্রতিটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবির কথা তুলে ধরেন। এক পর্যায়ে বিএনপির সালাউদ্দিন আহমেদ কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া হবে না তার একটি যৌক্তিক কারণ জানতে চান। এ সময় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, সংস্কার বিষয়ে জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন দিতে চায় সরকার। তখন রাজনৈতিক নেতারা বলেন, সংবিধান সংস্কার ছাড়া বাকি সব বিষয় নির্বাহী আদেশে করা সম্ভব, সেটির জন্য 10 মাস লাগে না। বাম দলের এক নেতা বৈঠকে জানতে চান, জাপান গিয়ে ডক্টর ইউনুস কেন সত্যের অপলাপ করেছেন। সূত্রগুলো বলছে, নির্বাচনের দিনক্ষণ ইস্যু নিয়ে এক পর্যায়ে বৈঠকে চাপিয়ে পড়েন ডক্টর ইউনুস। তাছাড়া সংস্কার, রাখাইন করিডোর এবং চট্টগ্রাম বন্দর ইস্যুতে রাজনৈতিক দল ও সেনাবাহিনীর সাথে বিরোধ তৈরির জন্য সরকারকে দোষারোপ করা হয়। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় নির্বাচন কোনোভাবেই ডিসেম্বরের পর যাওয়ার কারণ নেই। তিনি বলেছেন, এমন কোনো সংস্কার নেই যা এক মাসের মধ্যে করা সম্ভব নয়। বিএনপির পক্ষ থেকে বৈঠকে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, সংবিধান সংস্কার বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষে করা সম্ভব নয়। সংবিধান ছাড়া বাকি সংস্কারগুলো নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যে করা সম্ভব। দর্শক, সূত্রগুলো বলছে, ডক্টর ইউনুস ও তার মিত্ররা 2রা জুনের বৈঠকে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে একটি পরিষ্কার বার্তা পেয়ে গেছেন।
বক্তব্যটার দুটি অর্থ আছে। একটি অর্থ হচ্ছে ঠান্ডা মাথায় ডক্টর আসিফ নজরুলকে, আমাদের আইন উপদেষ্টাকে হুমকি দেওয়া হচ্ছে অথবা হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। ডক্টর আসিফ নজরুল তিনি বেসিক্যালি মাইনকার চিপে পড়ে গেছেন। আওয়ামী লীগের জন্য প্রধান চক্ষুশূল শত্রু হিসাবে তিনি যেমন চিহ্নিত হয়ে গেছেন, অন্যদিকে বিএনপির কাছেও তিনি নানানভাবে সমালোচিত। আর যে দলটির জন্য তিনি এত কিছু করছেন অথবা যাদের জন্য এত কিছু করছেন তাদেরকেও তিনি খুশি রাখতে পারছেন। আজকে সেই কিংস পার্টির খ্যাত রাজনৈতিক দল এনসিপির যিনি একজন শক্তিশালী নেতৃত্বে দান করছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, তার যে ধারালো বক্তব্য আসছে, এই ধারালো বক্তব্যের পর আসিফ নজরুল আসলে কি বাংলাদেশে থাকতে পারবেন, নাকি বাংলাদেশ ছেড়ে তাকে বিতাড়িত করা হবে, নাকি তিনি পালিয়ে যাবেন, এ নিয়েও এখন নানা মনে নানা জনমনে নানা প্রশ্ন। আমরা একদম অথেন্টিক বক্তব্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। দর্শক, আসিফ নজরুল বাংলাদেশে থাকবে কিনা জানি না। নাসিরুদ্দিন পাটোয়ারি গণমাধ্যমের শিরোনামে বলা হয়েছে যে আইন উপদেষ্টা আসিফ নজরুল বিশ্বাসঘাতকতা করেছেন, এমন অভিযোগ এই জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারির। বিএনপি পন্থী উপদেষ্টা হিসাবে ইঙ্গিত করে আসিফ নজরুল ছাড়াও অর্থ উপদেষ্টা এবং পরিকল্পনা উপদেষ্টাকে প্রয়োজনে পদত্যাগ করাতে বাধ্য হবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। একটা রাজনৈতিক দল তারা যারে খুশি তাকে পদত্যাগ করাই ফেলবে, যাকে খুশি তাকেই নিষিদ্ধ করাই ফেলবে, বা যে কোনো সিদ্ধান্ত নিলে সরকার সেটা মেনে নেবে, বিষয়টা কি এমন আসলেই হবে? যদি হয় তাহলে অবশ্যই আসিফ নজরুলকে দেশ ছেড়ে পালাতেই হবে, দেশ ছেড়ে তিনি যাইতে হবে, নয়তো তিনি ত্রিমুখী বিপদের মধ্যে পড়বেন, এটা কিন্তু স্পষ্ট। গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সামনে এক বিক্ষোভ সমাবেশে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন যে নির্বাচন কমিশন পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে তারা যে বিক্ষোভ করছেন সেখান থেকে আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে পাটোয়ারির বক্তব্য, আসিফ নজরুল জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানা করছেন, জনগণের রক্তের সাথে তিনি বেইমানি করেছেন। শব্দগুলো বুঝছেন কত গভীর শব্দ। হুঁশিয়ারি দিয়ে বলছেন জুলাই ঘোষণাপত্র না দিলে আপনি দেশে থাকতে পারবেন না, মানে আপনাকে দেশ থেকে বের করে দেওয়া হবে, এই দেশ ছেড়ে আপনাকে পালাতে হবে, আপনাকে বিতাড়িত করা হবে। ওয়াও, এই হচ্ছে আসিফ নজরুল ইসলামের অর্জন। আর এই ঘটনাগুলো দেখা হাহা রিয়েক্ট দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে আসিফ স্যার আপনি নমুনা দেখছেন। এখন আসিফ নজরুল বিএনপি পন্থী হিসাবেই চিহ্নিত করা হচ্ছে, কিন্তু বিএনপি তারা বলতেছে আসিফ নজরুল তিনি তো এনসিপি পন্থী, আসলে তিনি কোন পন্থী, এটা হয়েছে একটা ঝামেলা। আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে পাটোয়ারি আরো বলছেন, উপদেষ্টাদের মধ্যে যারা বিএনপির মুখপাত্র হিসাবে কাজ করছেন তাদের পদত্যাগ করাতে বাধ্য হব। তো এনসিপির মুখপাত্র হিসেবে যারা কাজ করছেন তাদেরও তো বিএনপি পদত্যাগ চাচ্ছে, সেটা কি হবে আসিফ এবং মাহফুজের? আপনারা বলছেন যে যারা বিএনপি পন্থী তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য হবেন, তো বিএনপি তো এখন বাধ্য হচ্ছে মাঠের শক্তিতে, তাহলে কি পাল্টাপাল্টি লড়াই হবে? যে বিএনপি চাচ্ছে এই উপদেষ্টাবাদ, আপনারা চাচ্ছেন এই উপদেষ্টাবাদ, ডক্টর ইউনুস হাতে চুরি পইরা তিনি সরকার চালাবেন নাকি? মানে মন খুশি সবকিছু, এটা হাস্যকর ইস্যু না? আপনারাই তো নিয়োগ করছেন সবাইকে। মানে এগুলা আমরা জিনিসগুলো ক্লিয়ার হওয়া দরকার আসলে কি ঘটছে দেশে। দর্শক, বাংলাদেশের অর্থনীতি গুঁড়িয়ে দিতে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ এবং অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ কাজ করছেন। তার মানে তারা দেশের শত্রু, ভারতের এজেন্ট নাকি পাকিস্তানের এজেন্ট যে বাংলাদেশের অর্থনীতি গুঁড়িয়ে দিতে চাচ্ছেন তারা? আর আইন মন্ত্রণালয় গুঁড়িয়ে দিতে কাজ করছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। কেন রাতারাতি হিরো থেকে ভিলেন হয়ে গেল আপনাদের কাছে? কারণ আপনাদের পারপাস সার্ভ হচ্ছে না কিছু তো একটা। তিনি বলছেন পাটোয়ারি, ইসি পুনর্গঠন ছাড়া এনসিপি কোনো ভোট করতে দেবে না। এটা গায়ের জোরের কথা, আপনি ভোট করতে না দেওয়ার কে? সেটা জনগণ দেখবে ভোট হবে না কি হবে না, আপনি কি আইন? ইসি বিএনপির দলীয় কার্যালয় হিসাবে কাজ করছে, রক্তের ম্যান্ডেট নিয়ে বিএনপির পক্ষে কাজ করতে পারেন না। ইসিকে আগে স্থানীয় নির্বাচন করার সিদ্ধান্ত নিতে হবে। ইসি স্বাধীন স্বতন্ত্র একটা কমিশন, এখন শেখ হাসিনার ইসি নাই। তাহলে এই কমিশন যখন কাজ করে, আপনি একটা রাজনৈতিক দল, গোনা গোনা হাতে গোনা 8 দিন হয়েছে একটা দলের বয়স, সেখানে জনসমর্থন 2%ও নাই। তা আপনারা যদি এই ধরনের আলটিমেটাম হুঁশিয়ারি ডরবয় দেখান ইসিরে, বিএনপি তেলের দোষ করছে কি, আওয়ামী লীগ তেলের আগে কি দোষ করছে? যদি আপনারা বলেন যে ইসিরে এটা করতে দিব না, ওইটা করতে দিব না, আপনারা কেন এটাতে হস্তক্ষেপ করবেন? এটা কি মানে মানানসই নাকি ক্ষমতা আছে সরকার আপনাদের যা খুশি তা বলবেন, মানে মানুষ বাক স্বাধীনতা হারাইয়া ভয়ে আপনাদেরকে কেউ কাউন্টার করবে না? এরপর তিনি বলছেন যে আপনার বিভিন্ন জায়গায় দালাল চক্র দখল করছে, এটা আমরা জানি, বিভিন্ন জায়গায় দালাল চক্র আছে, এনসিপিরও দালাল চক্র আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, বিএনপিরও দেখছি, জামাতেরও দেখছি, নুরুরও দেখছি, ভাই সবাই তো দালাল চক্র। তাহলে রাইট now উপদেষ্টা প্যানেল থেকে বিএনপি পন্থীদের বের করে দেন, তাহলে এনসিপি পন্থীরা থেকে যাবে। বিএনপির লাশের রাজনীতি শুরু করছে উল্লেখ করে বলেন, আওয়ামী লীগের টাকায় তারা বড় বড় কথা বলে। হাসনাতের কথাকে তিনি কপি করে আবারও আগুনের মধ্যে ঘি ঢাললেন, তাদের টাকাতে বিএনপি নগর ভবন বন্ধ করছে নাকি? বাংলাদেশে মুজিবীয় সংবিধান চলবে না বলে মন্তব্য করেছেন এনসিপির এই নেতা। নেতা নেতৃত্ব জানি কতদিন থাকে, এখন এইটাই সংখ্যা দেখা দিচ্ছে।
আপনারা ইউনিভার্সিটিগুলোতে বাকের বলছে ঈদের আগে বাংলাদেশের সকল ইউনিভার্সিটি থেকে বিএনপি পন্থী প্রক্টর ভিসি সব পদত্যাগ করতে হবে, খালি এনসিপি পন্থী আর কোন দলপন্থী আপনাদের যারা সমর্থক আছে তাদের পন্থীরা থাকবে নাকি? হ্যাঁ, এগুলো হচ্ছে গায়ের জোরের কথাবার্তা, এগুলোই গায়ের জোরের কথাবার্তা। এগুলারই হয়তো অন the other hand কেউ বলে যে ফ্যাসিজম, যে আমার যেটা ইচ্ছা, শেখ হাসিনা যেমন মনে করতো যে উনি যেটা চায় এটাই মানতে হবে, মোরাল ভাস্কর্য এটা আলাদা না, মূর্তি আলাদা, উনি এটা বুঝাইছেন জনগণকে মানতে হবে, সারা দেশে মূর্তি বানাইছেন, গায়ের জোরে করছেন, এটা নিয়ে যারা প্রতিবাদ করছে তাদেরকে জেলে দিচ্ছেন।
এখন তাহলে কি হবে? পরিস্থিতি যেদিকে গেল, গতকালকে সারাদিন এক ধরনের উত্তেজনা কাজ করেছে। শেষ পর্যন্ত যে বৈঠক, সর্বদলীয় বৈঠক, সেই বৈঠক থেকে কি সিদ্ধান্ত আসে এরকম ব্যাপার নিয়েও যখন আলোচনা হয়েছে, গতকালকে বাজেট ঘোষণা হয়েছে, সব মিলিয়ে সরকার যখন একটা কার্যক্রমের মধ্যে রয়েছে তখন সর্বদলীয় বৈঠক থেকে সরকারের দিকে সিগন্যালটা গেল না। আমরা গতকালকে একটা ভিডিওতে বলেছিলাম যে 21 আগস্ট গ্রেনেড হামলা মামলায় আপিল করার ব্যাপারে অনুমতি পেয়েছে সরকার। সেই ইস্যুটাকে বিএনপির বিরুদ্ধে কাজে লাগানোর চেষ্টা করতে পারে সরকার এবং বিএনপি যেন খুব বেশি উত্তেজিত হয়ে না পড়ে সেই অস্ত্র হিসেবে সেটাকে ব্যবহার করার প্রচেষ্টাও থাকতে পারে রাজনৈতিক সরকারগুলোর মতো। তবে সাধারণ মানুষ নিশ্চয়ই প্রত্যাশা করে যে এই সরকারের ক্যারেক্টার রাজনৈতিক সরকারের মতো হিংসা বিদ্বেষের ক্যারেক্টার হবে না। কিন্তু গতকালকে যে বৈঠকটা হলো, সর্বদলীয় বৈঠকটা হলো, সেই বৈঠক থেকে যে সিগন্যাল আসলো, বেশিরভাগ রাজনৈতিক দল সরকারের বিরুদ্ধে অবস্থান নিল এবং বিএনপির পক্ষে অবস্থান নিল, এক অর্থে সেনাবাহিনীর পক্ষে অবস্থান নিল। এই মুহূর্তে তাহলে সরকার কি করবে? সরকারের সিদ্ধান্ত কি হবে? সরকার কি তার সিদ্ধান্ত পরিবর্তন করবে, নাকি সংখ্যাতত্ত্বের বিচারেও যখন সরকার হেরে যাচ্ছে তখনও সরকার এক ধরনের গায়ের জোরেই নিজেদের যে সিদ্ধান্ত, অর্থাৎ এনসিপির স্বার্থে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত বাস্তবায়নের দিকেই যাবে? তাহলে কি সরকারের জন্য বড় ঝুঁকি হয়ে যাবে না সেটা? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। গতকালকে সর্বদলীয় বৈঠক থেকে সরকারের পক্ষে রাজনৈতিক দলগুলোর অবস্থান গেল না, সরকারের বিপক্ষে চলে গেল। গতকালকে সরকার 30টি রাজনৈতিক দলকে ডেকেছিল এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে 30টির মধ্যে মাত্র 3টি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়নি। এই 3টির মধ্যে আবার একটি মাত্র রাজনৈতিক দল জুনের পরে নির্বাচন হলেও আপত্তি নেই, আগে সংস্কার এবং বিচার শেষ করতে হবে, তারপরে নির্বাচন করতে হবে, এটা বলেছে। সেই দলটা যে এনসিপি, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর একটা দল বলেছে ফেব্রুয়ারির নাগাদ নির্বাচন হতে পারে, তারপরে নির্বাচন গেলে আবহাওয়া, ঈদ সংক্রান্ত জটিলতা হবে। সেই দলটা যে জামাত ইসলাম, সেটাও অনুমান করা যায়। তাহলে আর একটা দলকে, যে তিনটা দলের কথা বলা হচ্ছে, বৈঠক শেষে বিভিন্ন রাজনৈতিক নেতা যে কথা বলেছেন যে বৈঠকে মাত্র 3টি দল ডিসেম্বরে নির্বাচন চায়নি, বাকি সব দলই ডিসেম্বর কিংবা ডিসেম্বরের আগেই নির্বাচন চেয়েছে। তার মানে হচ্ছে স্পষ্ট সরকারের বিরুদ্ধে অবস্থান। তিনটি দল কারা চেয়েছে তার দুটোর নাম বলা যায়, কেউই দলগুলোর নাম উচ্চারণ করেনি, কিন্তু এনসিপি এবং জামাত ইসলাম যে এই দুটো দল সেটা বলা যায়। কিন্তু তৃতীয় দলটাকে, তৃতীয় দলটা কি এবি পার্টি নাকি ইসলামিক আন্দোলন বাংলাদেশ, কারা ডিসেম্বরের মধ্যে সরাসরি নির্বাচন চাইল না? এর আগে আমরা যখন দেখেছি সরকার ইসলামপন্থী দলগুলোর সঙ্গে বসেছে, এর আগের ধাপে যখন বসলো, যখন পদত্যাগ নাটক বললেন অনেকে, পদত্যাগ করতে চাওয়া নাটক, সেই সময় যখন দ্বিতীয় দিনে 20টা দলের সঙ্গে, অর্থাৎ ইসলামী দলের সঙ্গে, বেশিরভাগ ইসলামী দলের সঙ্গে যখন বসলো, তখন বেশিরভাগ ইসলামী দল কিন্তু সরকারের পক্ষে এক ধরনের অবস্থান নিয়েছিল। এবার যখন দেখা যাচ্ছে যে সরকার দ্বিতীয় দফায় সংস্কার ইস্যুতে যে আলোচনার জন্য ডাকলো, তখন প্রেক্ষাপটটা আসলে চেঞ্জ হয়ে গেল। 30টা দলকে ডাকলো, 30টা দলের 3টা দলের মাত্র সাপোর্ট পেল ডিসেম্বরের পরে নির্বাচন করার ক্ষেত্রে। তাও আবার একটা দল ফেব্রুয়ারির মধ্যে চাইলো। তার মানে হচ্ছে যে সরকারের যে জুনে নির্বাচন করতে চাওয়ার ইচ্ছা কিংবা জুনের পরে নির্বাচন করতে চাওয়ার ইচ্ছা, সেই ইচ্ছাই ভাটা পড়ার মতো দৃশ্য আমাদের সামনে এসে হাজির হলো। তাহলে এখন পরিস্থিতি কি হবে? তাহলে পরিস্থিতি কি উল্টে যাবে? সরকার কি ডিসেম্বরের আগেই নির্বাচন দেবে? বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে ডিসেম্বরের পরে নির্বাচন করার ক্ষেত্রে একটি কারণও সরকার দেখাতে পারেনি। নুরুল হক নূর বলেছেন যে ডিসেম্বরের মধ্যে সেপ্টেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণা এবং ডিসেম্বরের নির্বাচন তাদের দল থেকে এটা বলা হয়েছে। এবং নুরুল হক নূরও স্পষ্ট করে বলেছেন যে 3টি দল মাত্র ডিসেম্বরের পরে নির্বাচনের কথা বলেছে, বাকি সবাই ডিসেম্বর এবং ডিসেম্বরের আগে নির্বাচন চেয়েছে। এনসিপি বলেছে জুলাই সনদ বাস্তবায়নের আগে নির্বাচন ঘোষণা করলে সেটা ঠিক হবে না। এনসিপিরও সুর কিছুটা নরম হয়েছে। তারা এর আগে যে আক্রমণাত্মক কথা বলতো সেই আক্রমণাত্মক কথা তারা বলছে না। জামাতের পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে, বৈঠক শেষে প্রেস কনফারেন্সে বলা হয়েছে যে আপনারা কি করতে চান সেটারই একটা রোড ম্যাপ আগে ঘোষণা করেন। অর্থাৎ জামাতের অবস্থান ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে এমন অবস্থান না, সেটা মোটামুটি স্পষ্ট। এই তিনটি দলের, জামাত ইসলাম, এনসিপি কিংবা আরেকটা দল, সেটা এবি পার্টি হতে পারে কিংবা ইসলামী আন্দোলন হতে পারে, যে দলই হোক, যেহেতু নাম নিশ্চিত নয়, সেই তিনটি দলের ওপরে ভর করে সরকার কি ডিসেম্বরের পরে নির্বাচন করার রিস্ক নিতে যাবে, যখন কিনা নানাভাবেই সরকার বিতর্কিত হয়ে পড়ছে এবং নানা কার্যক্রম বিতর্কিত হচ্ছে। এই দফা বৈঠকেও কিন্তু ওই বিতর্কিত উপদেষ্টাদের পদত্যাগের ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। যারা বিতর্কিত কর্মকাণ্ড করেছেন, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা এবং দুইজন ছাত্র উপদেষ্টা, তাদের পদত্যাগের বিষয়গুলো কিন্তু আলোচনায় এসেছে। এই যখন অবস্থা, রাজনৈতিক দলে একজন নেতা বলেছেন যে আমরা 26 জন সেখানে কথা বলেছি।
সেই গণ অভ্যুত্থানে জামাতুদ দাওয়ার বাংলাদেশের শাখা সক্রিয় অংশ নিয়েছিল। কেন তারা অংশ নিয়েছিলেন? হাফিজ সাইদের ঘনিষ্ঠ অনুচররা বলেছেন যে তারা ভারতকে শিক্ষা দিতে চেয়েছিলেন, কারণ ভারতীয় চক্রান্তে বাংলাদেশের ভূখণ্ড ভাগ হয়েছিল, সেই প্রতিশোধ তারা নিয়েছেন 53 বছর বাদে। আমরা অনেকদিন ধরে বলে আসছি, দেখুন বাংলাদেশের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্ররা ছিল, জনতা ছিল, অস্বীকার করছে না, কিন্তু ডিপ স্টেট ছিল, পাকিস্তানে প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গিরা ছিল, এবং সুদি ইউনুস নিজে ছিলেন, আড়ালে ছিলেন। ও তো অন্তরালে থাকতে ভালোবাসে, ও মানি ফ্লোটা যাতে ঠিকঠাক ভাবে হয় সেইটাকে এনশিওর করেছিলেন। হাসিনার উপরও রাগ ছিল, কারণ শেখ হাসিনা ওর দুর্নীতি টুর্নীতি অনেক ধরে ফেলেছিলেন তো, ও তো কনভিক্টেড, কর ফাঁকি দেওয়ার অভিযোগ ছিল, পিএফ মেরে দেওয়ার অভিযোগ ছিল। ইউনুস তারা চশমখোর সুদখোর লোক, এটা নিয়ে তো আর কারুর মনে কোনো সংশয় নেই, বাংলাদেশের মানুষের সংশয় নেই। তো ইউনুস রিসোর্স, মানে বিশেষ করে ফিনান্সিয়াল রিসোর্সটাকে মোবিলাইজ করে এই জেহাদিদের হাতে পৌঁছে দিয়েছিলেন, বেআইনি অস্ত্র, গোলা বারুদ, যাতে ফান্ড ফ্লোর কোনো রকম সমস্যা না হয়। আমরা জানি তো মানে কিভাবে সেই টাকাগুলো এসছে, কোন কোন এনজিও পেয়েছে, তার মধ্যে ইউনুসের ঘনিষ্ঠ বান্ধবীর এনজিও, সে এখন উপদেষ্টা সরকারের, এগুলো আমরা জানি, দেশের মানুষ জানেন, বিদেশি সংবাদপত্রে লেখা হয়েছে। তা ইউনুস হচ্ছে নাটের গুরু, আড়াল থেকে মেঘনাদের মতো পরিচালনা করেছে, অর্থ দিয়েছে। এবং এখন যেটা জানা যাচ্ছে, এই আন্দাজ আমাদের ছিল, ভারত সরকারের ছিল, তো হাফিজ সাইদের ঘনিষ্ঠ অনুচররা স্বীকারই করে নিয়েছেন যে শেখ হাসিনা বিরোধী অভ্যুত্থানে তাদের সক্রিয় ভূমিকা ছিল। অর্থাৎ বাংলাদেশ যে জঙ্গিদের কবলে চলে গেছে, জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, এগুলো তার প্রমাণ। বিপুল অস্ত্র এবং অর্থ এখন ইউনুসের অন্তর্বর্তী সরকারের মাথাদের হাতে আছে। এবং ইউনুসের ভাষায় যে জনগণ, সেই জনগণ হচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধী জনগণ, জঙ্গি জেহাদি, এবং বাংলাদেশকে যারা পাকিস্তানের কলোনিতে পরিণত করতে চায় সেই অংশটা। এরাই হচ্ছে ইউনুসের ভাষায় জনগণ, এরাই ইউনুসকে ক্ষমতায় টিকিয়ে রাখতে চায়। ইউনুস বলে না, আমি কাজ করতে না পারলে, সংস্কার করতে না পারলে আমি জনগণের কাছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে ঠিক কী হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এতক্ষণ যে আপনাদেরকে এই বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের আপডেট নিউজটা ঠিক কী হচ্ছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।